ইমানের দাবিতে সত্যবাদীদের কিছু কোয়ালিটি আছে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কোয়ালিটি সম্পর্কে সূরাতুল আনফালের দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর আয়াত নাযিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানের দাবিতে সত্যবাদী তো তারাই, ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ তাদের সামনে করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ যখন তাদের সামনে করা হবে তখন তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। যখন একটা ইমানদার মানুষ গুনাহ করতে যাবে, আল্লাহর স্মরণ আসবে, আল্লাহর স্মরণে সেটা থেকে বিরত থেকে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর দিকে অভিমুখী হয়ে যাবে, ঠিক কি না? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঈমানের দাবিতে সত্যবাদীদের দ্বিতীয় কোয়ালিটি হলো তাদের সাথে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত কোরআনুল কারীমটা তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমানটা বেড়ে যাবে, তাদের ঈমানটা বৃদ্ধি পাবে। আজকে আমরা কোরআন শুনি, কোরআন শুনে শুনে এই কোরআনের বিরোধিতাকারীরা আছে না নাই? এই কোরআন আপনি শুনছেন, এই যে সমস্ত দোকানগুলো ওপেন করা হয় সকালবেলা, চায়ের দোকানগুলো, আমি দেখি শুনি যে প্রথমেই কোরআনুল কারীম দিয়ে তেলাওয়াত দিয়ে দোকানটা ওপেন করে, ঠিক কি না? কিন্তু এক ঘন্টা যাওয়ার পরে পরে সেই দোকান থেকে, ওই সেই সাউন্ড বক্স থেকে কি ভেসে আসে? গান বাজনা ভেসে আসে না নাই? তাহলে আপনি যে কোরআনটা দিয়ে আপনার দোকানটা শুরু করলেন, দোকানটা শুরু করলেন, সেই কোরআন তো আপনাকে বলছে গান বাদ্য বাজনা হারাম। সেই কোরআন তো বলছে ওই যে ফাহিশা জিনিস তুমি দেখাচ্ছ যেটা যুবকদেরকে জেনার দিকে টেনে নিয়ে যায়, ওই বিষয়টা হারাম। তা ওই কোরআন পড়ে তার কি ঈমান বৃদ্ধি পেয়েছে? ওই কোরআন শুনে তার কি ঈমান বৃদ্ধি পেয়েছে নাকি আরো বক্রতা হয়ে গিয়েছে? তাহলে বোঝা যায় যে এই কোরআন শুনে কিছু মানুষের ঈমান বৃদ্ধি পাবে আর কিছু মানুষের অন্তরের মধ্যে বক্রতা সৃষ্টি হবে। কারণ যে কোরআন একজন মানুষকে হারাম কাজ থেকে বিরত রেখেছে, আর ওই কোরআন ইমানের দাবিদার আরেকজনকে হারাম কাজ থেকে বিরত রাখতে পারেনি, এই দুইজনের কাছে কোরআনের আসরটা কি সমান নাকি অভিন্ন?
সমান নাকি ভিন্ন? ভিন্ন। কারণ একজন মানুষ কোরআনটা পড়েছে, এই কোরআনের ভিতরে আল্লাহ যা কিছু বলবেন আমি সাথে সাথে সেটা মেনে নেব, ঠিক কি না? আরেকজন মানুষ কোরআনটা পড়েছে সুললিত কণ্ঠে, কারি সাহেবের সুরটা অনেক সুন্দর, ভালো লাগছে, এই জন্য শুনছে, কিন্তু কোরআন থেকে কোনো বিধান নিজের জীবনে বাস্তবায়ন করতে চায় না। কোরআন থেকে কোনো বিধান নিজের জীবনে বাস্তবায়ন করতে চায় না, শুনতে ভালো লাগে। কিন্তু আরেকজন মানুষ এই কোরআনটা শোনার পরে এই কোরআনের আমল করছে, তাহলে তার সেই হলো ইমানের দাবিতে সত্যবাদী। আর যে ব্যক্তি কোরআন শোনার পরে এই কোরআন শুনে এই কোরআনের হুকুম আহকামের কাছে আনুগত্য করছে না, সে কি ইমানের দাবিতে সত্যবাদী হতে পারলো? কথা বলেন না, ইমানের দাবিতে সে সত্যবাদী হতে পারলো না। সেই জন্য এই কোরআন কারীমের আয়াত যখন আপনার কানে ভেসে আসবে, এই কোরআন কারীম যখন তেলাওয়াত হবে, তখন আপনি আপনি সুন্দরভাবে নিশ্চুপ হয়ে এই কোরআনুল কারীমের কথাগুলো শুনবেন। এই কোরআনুল কারীম আপনাকে কোন পথে চলার কথা বলছে, কোন মতে চলার কথা বলছে, এই বিষয়টা জানার দরকার আছে না নাই? আছে। কোরআনটা শুনলেন সুললিত কণ্ঠে একজন কারীর কাছে, কিন্তু এই কোরআন আপনাকে বলছে এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তখন আপনি এর বিরোধিতা করলেন, তাহলে পক্ষান্তরে আপনি কোরআনের বিরোধিতা করলেন কি করলেন না? কোরআনের বিরোধিতা করলেন। এজন্য ভাইরা আমার, দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর কোরআন কারীমের আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, তাদের অন্তরটার ঈমান আরো বৃদ্ধি পেয়ে যাবে। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সকল কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওয়াক্কুল করবে। তারা দুনিয়ায় যত উপায় উপকরণগুলো আছে, উপায় উপকরণগুলো তারা গ্রহণ করার পরে তাদের অন্তরটা আল্লাহর দিকে ঝুঁকে থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এজন্যই করেছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কাজের উপরে আমি রাজি এবং খুশি থাকলাম। চতুর্থ নম্বরের বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, প্রকৃত ঈমানদার, ঈমানের দাবিতে যারা সত্যবাদী হবে, তাদের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা নামাজ কায়েম করবে, ঠিক কি না? নামাজ কায়েম করবে, নামাজ পড়বে এবং নামাজ প্রতিষ্ঠা করার জন্য যে সমাজে নামাজ প্রতিষ্ঠা হয়, যে রাষ্ট্রে প্রতিষ্ঠা হয়, সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা প্রচেষ্টা করবে। তাহলে আমাদের সমাজে ইমানের দাবি করে কিন্তু বেনামাজি আছে না নাই? কথা বলেন, আছে না? বেশি না কম? বেশি। বেশিরভাগ মানুষ ইমানের দাবি করছে কিন্তু নামাজ পড়ছে না, সালাত আদায় করছে না, সেই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনি ইমানের দাবি যতই করেন না কেন, যতই আপনার নাম আব্দুল্লাহ আব্দুর রহিম থাকুক না কেন, আপনি যদি ইমানের দাবিতে সত্যবাদী হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে কি লাগবে না? কথা বলেন, নামাজ পড়া পাঁচ ওয়াক্ত লাগবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে যারা বলে আমার ঈমান আছে, তাহলে সে সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী। সে ঈমান যতই দাবি করুক না কেন সেই মিথ্যাবাদী। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পঞ্চম নম্বর বৈশিষ্ট্য, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে আমি যে রিজিক দিয়েছি, এ জীবিকা দিয়েছি, সেটা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করবে, দান করবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে ঈমানের দাবিতে সত্যবাদী। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারা ঈমানের দাবিতে সত্যবাদী, আর এই গুণগুলো যাদের মধ্যে থাকবে না তারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী। তাহলে ঈমানের দাবিতে সত্যবাদী হওয়া লাগবে কি লাগবে না? চিল্লায় বলেন, লাগবে কি লাগবে না? ঈমানের দাবিতে আমাদের সত্যবাদী হতে হবে।